কি আব্বা কি করতেছেন? কি এটা হাতে কি আম্মা? মোমবাতি। আর কি জ্বালাবেন?
আমিও চালাবো আজকে, আমি আনবক্সিং করব এইটা।
কি জ্বালাবেন? কি আনবক্সিং করবেন? আচ্ছা, আপনি আজকে আর কি কি করবেন বলেন? কি কি করবেন আজকে? এখন কি করতে যান?
আল্লাহ আল্লাহ কোথায় যাচ্ছি?
রান্না করতে যাবেন, তারপর এসে কি করবেন?
আজকে করবো আমরা আনবক্সিং।
সব আনবক্সিং করবে।
আনবক্সিং। কি বলেন,
এইসব
এটা নিয়ে কি করবেন? জ্বালাবেন?
হ্যাঁ, একটুখানি আনবক্সিং করে নিই।
হ্যাঁ হুম, তাই।
ও শুধু আনবক্সিং করবে।
একটা আমি আজকে শুধু
আজকে বন্ধুরা এই যে যা যা রান্না হয়েছে, এই যে সুজির হালুয়া, এটা কটকটি বলে এটাকে আমরা, এটা হলো সুজির কটকটি রান্না হয়েছে।
ফুলঝুরি আমি পরে কিনে
আরও দেখাচ্ছি কি কি রান্না হয়েছে, চলুন। কি কি রান্না হয়েছে? এটা কি?
চুলা, এটা চুলা, এটা সুজি, গরম হালুয়া আর কি গোস পোলাও।
হ্যাঁ, ছোলা হালুয়া, সুজি, আর কি গোস পোলাও, আর ই রান্না হয়নি?
মাছ কাটে,
হ্যাঁ, ময়দার সোহান হালুয়া,
মাছ কাটে রানবো, এই যে বানাবো এখন ই করতেছি।
এটা এটা হবে সোহান হালুয়া। এই একটা হালুয়াই আমি খাই খালি, এই আর কি,
দেখি একটা হালুয়া,
এটা রান্না।
পানি পাল্টাবো আরো
তো হালুয়া আমি খাই।
আর এর মধ্যে কি আছে?
আও
পোলাও।
দা
আহ,
I cannot decide.
Pulao রান্না হয়েছে মটরশুঁটি দিয়ে। আর কি আর কি রাঁধছ? আর এই যে মাংস, মাংস রান্না হয়েছে। এই জানা কি করতেছে
আমি
আপনি? কি
চালাবো।
হুম, কি দেখাবেন? কি দেখাবেন? কি কি দেখাবা?
ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, এটা
হুম, ছিঁড়ে গেছে
ছিঁড়ে দেবো এটা।
না সেলাই?
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে।
আমরা কালকে সব স্লাইম আমার আব্বু নিয়ে আইছিল,
দেখা হয়েছে সব কিছু?
হুম, এই আম্মু কি পরছেন?
তা আমরা আজকে অনেক
এই যে কি, এই যে কি পরছেন? নতুন জামা, নতুন জামা পরে নিয়েছে না?
আসো,
জয়ান
হ্যাঁ,
দাঁড়াও না।
নতুন জামা পরছে। আর রাজ কি করে? রাজ রাজের কি নতুন পাঞ্জাবি নাই?
না না, রাজার পুরাতন হয়।
হ্যাঁ, রাজের পুরাতন।
আজকে আমার ট্রেনের অপেক্ষায়।
ও তো শুধু ট্রেন, ওরা কিছু দাও না দাও, ট্রেন দিলেই হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা এখন নামাজ পড়তে যাব।
আজকে কি আছে, কিসের দিন?
আমি জানি না কিসের দিন।
আজকে শবে বরাত।
হ্যাঁ, শবে বরাত,
আজকে শবে বরাত। শবে বাহার না, শবে বরাত।
শবে বরাত আজকে।
হ্যাঁ,
আজকে আমরা বাপ বেটা হাল বাপ বেটা বাবা আমরা তিনজন যাচ্ছি আল্লাহ করতে।
তাহলে আল্লাহ করে এসে দেখা হবে নাকি?
হ্যাঁ, ছিঁড়ে মিরে।
আচ্ছা,
তা চলুন না, এখন আমি যাচ্ছি।
এই যে বন্ধুরা রান্না হচ্ছে সোহান হালুয়া বলে এটারে, ময়দা থেকে রান্না হয়। এটাই কি দুধ দেওয়া হবে?
তাই এই একটা হালুয়ার করবা ভিডিও।
এই যে দুধ দেওয়া হচ্ছে।
ও ইসের জন্য না?
দুধ দিব ওতে।
এই যে বাচ্চাদের মোমবাতি বড় জ্বালাচ্ছে, বাচ্চারা জ্বালাবে তা না, বড়রা জ্বালাচ্ছে। এই যে
আরে আমি বড় বাবু,
বড় বাবু
দাঁড়াও। বাপের জীবনে জন্মে কখনো জ্বালাইনি তো, স্বামীর জন্মে জ্বালাচ্ছি।
কি করতেছেন?
করো, উঠে দাঁড়ায় বলো, উঠে দাঁড়ায় বলো।
কি কি করতেছেন?
মোমবাতি জ্বালা।
এটা ভাঙ্গে গেছে।
আচ্ছা ভাঙিয়ে গেছে, ওটা মাম্মি জোড়া দিয়ে দেবে।
আল্লাহ, আচ্ছা থাক, দিয়ে দাও। আপু জ্বালা। দুই দুই না না, একটা আমি জ্বালাই।
এ জ্বালা জ্বালা জ্বালা, সবাই মিলে জ্বালা।
আমিও জ্বালাবো।
এত
একটা জ্বালাই দিয়ে দেখি আমি একটু জ্বালাই।
আব্বু হাত পোড়াবা না।
আরে এইভাবে করে ই বানাই দাও, লাভের মতো বানাই দাও।
হ্যাঁ হ্যাঁ, লাগবে না, দাঁড়াও।
কে? আরে লাভ বানাই দাও
আমি বানাই দিচ্ছি।
এ আসো, আমি একাই।
বড় করে।
বাচ্চারা ওইখানে, বড় বাবু এইখানে।
দেখ তুমিও না।
হুম, বড় বাবু এইখানে মোমবাতি জ্বালা।
এই এই দাঁড়াও মাহি, দাঁড়াও মাহি, দাঁড়াও
এই আম্মু আসো। আনায়া, একবার এতগুলো পারবো আমি?
মাহি।
আর এই যে বড় খালি বড় বাবু
ওইটা চলো ছাড়ো।
ও বড় বাবু, ও জ্বালাইছে, ও লাগাচ্ছে আর আমি জ্বালাচ্ছি।
আমি লাভ বানাচ্ছি, দেখেন কিভাবে করে। আরে
এ বাবা, আমি এগুলো দেবো।
এই কেমন লাভ বানা- যদি আমার হাত পড়ে না,
আমি হাত গরম করতেছি। তো বন্ধুরা, আমি হাত গরম করতেছি।
লাভ হয়েছে।
মোমবাতি এই যে সবাই জ্বালায় নিছে।
তোমার দুই।
আনায়া আসো, আনায়া আসো,
এই এই দেখো,
আনায়া আসো। ওই যে বাবা
দাঁড়াও। এই
আমার হাত পুড়ে গেছে।
কই দেখি।
হ্যাঁ, হাতে পায়ে ফালাবেন না, খবরদার।
ওটা উপরে উঠে উপরে।
হাতে পায়ে ফালাবেন না, খবরদার।
এই দূরে চলে যান।
আর কিচ্ছু হবে না, আগে দাঁড়ানো।
আরে রাজ, তুমি কি করছো?
ও যাবে না।
জ্বালাও রাজ, জ্বালাও।
না, উঠবে না, উঠবে না, বাবা আছে।
এদিক ঘোরেন, এদিক ঘোরেন, এদিক ঘোরেন, এদিক ঘোরেন।
দাঁড়া, এখানে দাঁড়া।
এই যে বড় বাবু মোমবাতি, এই যে এটা হলো বড় বাবু মোমবাতি জ্বালাইছে।
এদিকে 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 এদিকে
নাই বাবা, না না না,
তুমি জ্বালাবা?
ও যে একটা ই
কোনটা জ্বালাবো?
ও তুমি তো নিছো।
মেয়ের হাত মেরে ধরা।
জ্বালা জ্বালা জ্বালা। রাজ রে দেখো, রাজা দেখো লাফাচ্ছে কি করে।
কি হয়েছে? আব্বু ওরকম করে না।
বাবু জ্বালাও,
জ্বালাও, জ্বলবে জ্বলবে। যা চলে গেল। তুমি জ্বালাবা, তুমি জ্বালাবা, তুমি জ্বালাও।
আরে নাড়াও না,
আরে আস্তে,
এদিকে।
তোমরা ভয় পাও।
রাজ ভয় পায় না।
বড় হয়ে গেছে।
এটা ধরো, এইভাবে ধরো, এইভাবে ধর, আমি আমি বলছি না। এটা ধরো, এটা ধরো, ধরো,
আরো আছে, হয়ে গেছে।
তুমি মাইয়ারে দিয়ে জ্বালাও, আমি এ করি।
এটা ধরতে বল, ধরতে বলছি।
না না না,
ঘুরা
আমি তো করছি।
ঘুরা ঘুরা ঘুরা, হ্যাঁ ঘুরাও।
এই আম্মু আসো, আমার কাছে আসো,
ওই এরকম করে কেন?
গায়ে লাগে না, ওটা লাগে না।
আরো আছে।
এবার
আসো আমার কাছে আসো, ধরো ধরো ধরো, আসো আমার কাছে আসো।
আমি আর চালাবো না। না, আমার হাত ধরো। মামা, আছে।
এই
আর আয়া আছে কিন্তু, হ্যাঁ এই সাইডে। অল্প অল্প আস্তে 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 বাবু, হ্যাঁ ঘুরাও ঘুরাও, আস্তে বাবু, অত
দাঁড়াও, তুমি একটা নাও।
রাজা আস্তে আস্তে আস্তে।
এই সরো আব্বা, আব্বা সরো। আয় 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 আয়, টিক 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 টিক।
এটা
ছেড়ে দাও।
এটা সরাই দাও।
কত লাফাচ্ছে।
না, ও তোমার ছড়া এসে হাতে লাগছে।
পেরিটা জ্বালাই।
যা।
বাবুরে নাও, বাবুরে নাও।
ভয় কিসের? শান্তি রাখ।
ভয় পাইছে। আমার ভয় লাগে তো জ্বালাই।
দরকার ছিল ওই সেই বড় ডান।
কত।
হ্যাঁ।
লিখতেছে লিখতেছে।
হবে না, করো আরো হবে।
একবার আগুন জ্বালাই দিছে।
করো করো করো, নাড়াও নাড়াও, আরো নাড়াও। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আস্তে।
একবার ড্যাম রয়েছে।
নাড়াও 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 নাড়াও।
একটুখানি ঠান্ডার মতো লাগে বাপু।
মজা।
বারান্দা মে হয়ে গেল।
এপি বাবুরে দেবো আর।
একটা আমি একসাথে একসাথে তুমি ঠেলা ফেলে
একটা দাও। হ্যাঁ, কয়টা? এই আগুন আছে এটা।
বাবু সরে যাও। আর তিনটা আছে, চারটা চারটা একই চারটা।
একটা
চারটা রাইখে দাও তাহলে।
বন্ধ, এটা একটা বন্ধ।
তিনটা তিনটা।
এটা এমনি দেখে হ্যাঁ
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে।
ভাই বোনের হাত ধরে দাও।
আচ্ছা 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 আচ্ছা
ভাই নাই। আগুনই কিছু হবে না, কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, উপর তাকাও, উপরে তাকাও।
জ্বলুক।
আর নাই। আমি আমি এখন আমার
এটা কি বাইরে ফেলাই দিব?
কি হয়ে গেছে শেষ? না দাঁড়াও,
না, দুই তিনটা, ওটা কালকে।
হয়ে গেছে কালকে। তো আজকের কার্যক্রম শেষ, এই মোমবাতি জ্বালানো শেষ,
এটা ফেলাই দিব।
দিব
তারাবাতি জ্বালানো শেষ।
দিব।
এখন চলেন দেখি ভিতরে যায় কি। না না না, ফুদিয়া না, থাকুক।
হ্যাঁ
থাক থাক থাক।
ওইটা বেজে হয়ে গেছে।
আর এই যে এদিকে সোহান হালুয়া রান্না হচ্ছে। এ কতক্ষণ লাগবে হইতে? মেলা সময় লাগবে না? এতক্ষণ তো আমি থাকবো না, চলে যাব নামাজে। কমপ্লিট হয়ে গেলে কালকে দেখতে পারবেন আপনারা। তা বন্ধুরা এই যে খেতে বসে গেছি। আজকের খাবার হলো এই যে পোলাও আর গোশ, গরুর গোশ, এটাই শবে বরাতে এটাই রান্না হয়, পোলাও আর গোশই রান্না হয়, বিরিয়ানি টিরিয়ানি রান্না হয় না। আর এখন খেয়ে তো সোজা চলে যাব আসলে গোয়ালখালী, মানে গোয়ালখালী বলতে কি আগে যাব মানে খুলনা যাব, খুলনা বসুপাড়া কবরস্থান যাব, পীরপাড়া কবরস্থান যাব, তারপর সেখান থেকে গোয়ালখালী আসবো। আমাদের কবরস্থান আছে সেখানে, সেখানে যাব, সারা রাত সেখানেই থাকবো। এখানে মসজিদ আছে, একবারে ফজরের নামাজ পড়ে আসবো। সো ক্যামেরা তো ওইখানে নিয়ে যাওয়া আসলে এত বড় ক্যামেরা বহন করা সম্ভব না, তো ক্যামেরা তো নিয়ে যাচ্ছি না। তো ওইখানে যে কি করছি না করছি এটা আপনাদেরকে দেখাতে পারবো না। যদিও আমার বন্ধুর যদি মোবাইল থেকে কিছু একটা করি তাহলে সেটা হয়তো এই আপনাদের এই ভিডিওতে অ্যাড করতে পারি, যদি করি তাহলে অ্যাড করব। আর যেহেতু আজকে কাজে অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে হালুয়া রান্নার ভিডিওটা কিন্তু আপনাদেরকে দিতে পারিনি। ইনশাল্লাহ সামনের বার থেকে চেষ্টা করব এই হালুয়া রান্নার ভিডিওগুলো দেওয়ার জন্য।
আমি এখানে যাচ্ছি। হ্যাঁ
তো আমি এখন ভাতটা খেয়ে যেহেতু বের হয়ে যাব, তো দেখি কি হয়, ঠিক আছে? তো সাথেই থাকুন, ব্লগ কিন্তু শেষ হচ্ছে না, কেমন? সাথেই থাকুন। আমরা এখন রিক্সায় উঠে বসুপাড়া যাচ্ছি। এই যে রিক্সায় আছি তিনজন। রাজু রিক্সায় ওই যে হুডের উপর উঠেছে। কতদিন পর হুডের উপর উঠছিস রাজু?
মেলা দিন পর।
মেলা দিন পর না? সাধারণত আমি উঠি, বাট
কত বছর পর উঠছে তার কোনো হিসাব নাই।
সাধারণত হুডের উপর ওঠা লাগলে আমি উঠি, কিন্তু ওই আমার পায়ে সমস্যা হয়েছে তো, যার কারণে আর কি আমি উঠিনি, রাজু উঠেছে।
রিক্সায় তো আমাকে ওঠাই হয় এখন তো সব অটো উঠাই হয়।
এই হ্যাঁ, রিক্সা এখন ওঠাই হয় না, এখন সব অটো। তো সাথেই থাকুন, যা যা করবো অবশ্যই আপনাদেরকে সব আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, কেমন? সাথেই থাকুন। আমরা চলে আসছি বসুপাড়া কবরস্থানে। এখন যেহেতু আমরা কবর জিয়ারত করব, সব কবরের ভিতরে ভিডিও করব না, তো জিয়ারত করে বের হয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, কেমন? সবাই সাথেই থাকুন ভিডিওর। বসুপাড়া থেকে আমাদের শ্বশুরের নানা শ্বশুর মাসুদের আব্বার কবর জিয়ারত করা হয়ে গিয়েছে। যেহেতু আসলে কবরের ভিতরে ভিডিও করাটা মানে কবরস্থানের ভিতরে ভিডিও করাটা ঠিক না, উচিত মনে হয় নাই আমার, সেজন্য করি নাই। তো এখন আমরা চলে যাব সোজা গোয়ালখালী খালিশপুরে, কারণ খুবই মানে সময় অলরেডি বারোটা পার হয়ে গিয়েছে, সময় অনেক স্বল্পতা আছে। ওইখানে যে চা খেয়ে তারপর সোজা মানে মসজিদে যাব নামাজ পড়তে, নামাজ পড়ে তারপর আমরা আর কি কবর জিয়ারত করতে আবার যাব। তো সাথেই থাকুন, আর যেখানে যেখানে যাচ্ছি যা যা করব সব আপনাদের সাথে শেয়ার করব। ভাবলাম যে একটা দিন সবাই যখন মানে একসাথে হই আমরা, এটাও আপনাদের সাথে শেয়ার করি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো ভিডিওর সাথেই থাকুন, কেমন? বন্ধুরা, আমরা অনেক আগেই খুলনা থেকে গোয়ালখালী আসছি, এসেই আগে মসজিদে নামাজ পড়তে চলে গেছিলাম, কারণ সময়ের একটা ব্যাপার ছিল, যদি পরে সময় না পাই সেই জন্যে। সেখান থেকে নামাজ পড়ে তারপর কবর জিয়ারত করে আসছি, একটু খাওয়া দাওয়া করবো, একটু চা খাবো বলে। তাই মাসুদ খাবে কি দুধ চা? ওই
তিনটা লাল চা একটা দুধ। তিনটা লাল চার ভিতরে একটা হালকা হবে ভাই।
মাসুদ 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 খাবে দুধ চা। এখন এখন গ্যাস হবে না?
আর ওই একটা কেক দিয়ে তো।
হুম
হ্যাঁ, না না ইয়ালা না, আর দুটা হ্যাঁ মিডিয়াম।
হুম
এরা মনে হয় মুখ বন্ধ হয় না, মুখে যায় যায় তো সাত রাস্তাতে বসা লাগে, একেবারে চা যে জায়গা বানাচ্ছে ওইখানেই অটো এইভাবে ওখানে আমাকে বাইনে অটো পুরো দুরো লেডি বেডি এই সেই লেডিস আইসে চার অর্ডার দিয়ে রাস্তায় লাইন দিয়ে দাঁড়ায়। এরা তিনজন মিলে, ওরা দুজন মিলে। আমি
এখন আমরা এখান থেকে সোজা চলে যাব মসজিদে। মসজিদে যেয়ে এখন আবার আমরা নামাজ পড়ব। সো মসজিদে যেহেতু ভিডিও করা যাবে না, ভিডিওর সাথেই থাকুন, এখনও অনেক কিছু বাকি আছে আপনাদের দেখানোর জন্যে।
ফায়ার সার্ভিসে ডাকাইছে, ফায়ার সার্ভিসে আগুন নিভাইতে যাবে।
হ্যাঁ ফাইন, হ্যাঁ তারপর
এই যে দুই চারজন আছে
কোন জায়গায় আগুন লাগছে সেটা বল। রেল লাইনে।
ওই মসজিদ মসজিদের পিছে।
না না, রেল লাইনের পিছনে।
রেল লাইনের পিছনে, রেল লাইনের পিছনে।
রেল লাইনে, রেল লাইনের পিছনে।
ও আজকে তো পকেটে সবার টিস্যু আছে এই জন্যে। আচ্ছা ঠিক আছে, তো আপনারা সবাই ভিডিওর সাথেই থাকুন, ঠিক আছে? এখনও কিন্তু ব্লগ শেষ হচ্ছে না বন্ধুরা।
নামাজ কালাম বাদ দিয়েছেন।
তা আমরা সারা রাত ইবাদত করে যতটুকু পেরেছি এবং ফজরের নামাজ পড়ে নিয়েছি। আমাদের এই গোয়ালখালীতে মনে করেন ফজরের সময় হলে ফজরের নামাজটা পড়ায় দেয়, সো ফজরের নামাজ পড়ে নিয়েছি আমরা। এখন পড়ে আসছি, এখন চা খাবো, চা খেয়ে যে যার মতো বাসায় চলে যাব, ঠিক আছে? তো চায়ের দোকানে যে চলে আসছি, এই দেখুন, এই যে ভাই চা বানাচ্ছে।
এখন সকালবেলা রিস্ক নিতে চায় না।
বস কি কেক নিছে?
না না, ডাটা অন করিস না ভাই,
হুম, কেমন লাগে কেক এটা?
হুম, মজা
মজা। কে শোন না রে বস, তুই এমনি চিকন চাকন মানুষ, তুই সামনে চলে আসিস খালি বারবার, মজা লাগে।
তুমি খাইছো কেক?
না আমি দেখি কি খাই।
খাও।
ভিড়ের ভিতর খুঁজে পাওয়া যায় না এইটুকু আছে না।
হুম, পড়া গেলে পাবা না।
তা বন্ধুরা এখন চা খেয়ে চলে যাব, আর খুব ক্লান্তও লাগছে, সো আর ব্লগটা বেশি বড় করব না। ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রাতে রাতে।